ড্রেসিং করা মুরগি খাওয়া যাবে কি? স্টক বিজনেস কি জায়েজ? আমার স্ত্রী তার বড় বোনের মেয়েকে ছয় থেকে সাতবার দুধ পান করিয়েছে। এখন আমার স্ত্রী তার বড় বোনের স্বামীর সামনে মুখ খোলা রাখতে পারবে কি? যে সকল মুসলিম সালাত আদায় করে না তাদের মৃত্যুর পর জানাজা পড়া যাবে কি? কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই, এটা কি সঠিক কথা? জমি বন্ধক রাখার ইসলামী পদ্ধতি কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাউবয় বা রাখাল বলা যাবে কি? সূরা আলী ইমরানের একশো চার নং আয়াতে আর তোমাদের মধ্যে থেকে এমন একটি দল থাকা চাই, এই দল বলতে কি আমাদের রাজনৈতিক দলের কথা বলা হয়েছে? সালাতে কপাল টুপি বা পাগড়ি দিয়ে ঢাকা থাকলে তার উপর সাজদা করা যাবে কি? সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের পক্ষ থেকে আমাদের কাছে অনেকগুলো প্রশ্ন এসেছে, আমরা সেখান থেকে নির্বাচন করে কিছু প্রশ্নের উত্তর আজ দেব। প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে, ড্রেসিং করা মুরগি খাওয়া কি জায়েজ? আমাদের দেশে অনেকেই মনে করেন যে ড্রেসিং করা মুরগি জায়েজ নয়, কেননা সাত নম্বর সূরা সূরা আল আরাফের একশো সাতান্ন নম্বর আয়াতে বলা হয়েছে যে পবিত্র বস্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হালাল করেন আর অপবিত্র বস্তু তিনি হারাম করেন। এখানে মুরগি মূলত কোনো একটি ময়লার জায়গায় রাখলে সেটা অপবিত্র হয়ে যায় না, সেটা একটি পানিতে বারবার রাখা হচ্ছে এবং সেটার কারণে একটু ময়লা হয়ে যাচ্ছে, কিন্তু সেটা অপবিত্র নয়। অপবিত্র বলতে ওই জাতীয় জিনিসকে বোঝানো হয়েছে যেটা একেবারেই অপবিত্র, যেমন মরা, পচা, এগুলো হচ্ছে অপবিত্র, বা হিংস্র প্রাণী। তবে কেউ যদি না খেতে চায়, তার যদি আস্থায় না কুলায়, তিনি না খেতে পারেন, কিন্তু বিষয়টি জায়েজ রয়েছে। স্টক বিজনেস কি জায়েজ? স্টক বিজনেস দু ধরনের হতে পারে। একটি হচ্ছে সাধারণ পণ্যের স্টক বিজনেস, যেমন টিভি, ফ্রিজ এগুলোর। আরেকটি হচ্ছে খাদ্যদ্রব্যের স্টক বিজনেস। খাদ্যদ্রব্যের স্টক বিজনেস এটি হারাম। তবে কেউ যদি অল্প কয়েকদিনের জন্য রাখেন, যে তিনি গোডাউনে রাখছেন, সেখান থেকে এনে এনে বিক্রি করছেন, সেটা জায়েজ। কিন্তু কৃত্রিম সংকট তৈরি করার উদ্দেশ্যে কেউ যদি স্টক করে তাহলে সেটা জায়েজ নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। আর অন্যান্য যেগুলো স্টক, যেমন তিনি মালয়েশিয়া, চায়না, হংকং বিভিন্ন রাষ্ট্র থেকে মাল এনে তিনি স্টক করেন এবং তিনি ক্রমান্বয়ে আস্তে আস্তে বিক্রি করেন, এগুলো স্টক করায় কোনো দোষ নেই। শায়েখ, আমার স্ত্রী তার বড় বোনের মেয়েকে ছয় থেকে সাতবার দুধ পান করিয়েছেন, এখন কি আমার স্ত্রী তার বড় বোনের স্বামীর সামনে মুখ খোলা রাখতে পারবে? না, বড় বোনের স্বামীর সামনে মুখ খোলা রাখা যাবে না। যদিও তার মেয়েকে দুধ পান তিনি করিয়েছেন, এর দ্বারা তার মেয়ে তার মেয়ে তুল্য হয়ে গিয়েছে, কিন্তু মেয়ের বাবা কখনো স্বামী তুল্য হয়ে যায় না। অতএব তার সামনে মুখ খোলা রাখা জায়েজ নয়, তার সামনে অবশ্যই খাস পর্দা করতে হবে। এর পরের প্রশ্ন হচ্ছে, যে সকল মুসলিম সালাত আদায় করে না তাদের মৃত্যুর পর জানাজা পড়া যাবে কি? যে সকল মুসলিম নিয়মিত সালাত আদায় করে না এবং সেটা সামাজিকভাবে প্রমাণিত, তাহলে তার জানাজা সাধারণ মুসলিমরা পড়বে, বড় বড় আলেম ওলামা বা সমাজের যারা নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ তারা পড়বে না, যাতে করে পরবর্তীতে যারা বেনামাজি রয়েছে তারা এ থেকে শিক্ষা নিতে পারে। কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই, একথা বলা কি ঠিক? কোরআনের সাথে রাজনীতির অবশ্যই অবশ্য সম্পর্ক রয়েছে, কেননা আল্লাহ তাআলা বলেছেন ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর এবং চুন্নি যদি চুরি করে তাদের হাত কেটে দাও, পাঁচ নম্বর সূরার আটত্রিশ নম্বর আয়াত। এছাড়া আল্লাহ তাআলা চব্বিশ নম্বর সূরার দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর আয়াতে বিভিন্ন জায়গায় বিভিন্ন বিধান দিয়েছেন। এখন এই বিধানগুলো কায়েম করতে গেলে, এই বিধানগুলো পালন করতে গেলে আপনাকে আমাকে অবশ্যই রাষ্ট্র পরিচালনা করতে হবে বা রাষ্ট্র কায়েম করতে হবে। আর রাষ্ট্র কায়েম করাই হচ্ছে রাজনীতি, অর্থাৎ যেই নীতির মাধ্যমে মানুষ রাষ্ট্র কায়েম বা রাষ্ট্রযন্ত্র পরিচালনার পদ্ধতি গ্রহণ করে এটাকেই রাজনীতি বলা হয়। অতএব কোরআনে রাজনীতি ভরপুর। যারা বলবে কোরআনে রাজনীতি নেই, এটি একটি গুনাহের কথা, কবিরা গুনাহ হবে, অবশ্যই অবশ্যই তাকে তাওবা করতে হবে। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন দ্বারা রাষ্ট্র পরিচালনা করেছেন, অর্থাৎ তিনি রাজনীতি করেছেন, রাষ্ট্র পরিচালনার নীতি গ্রহণ করেছেন। এরপরে সাহাবায়ে কেরামগণ চার খলিফাও সেই রাষ্ট্র পরিচালনার নীতি গ্রহণ করেছেন, তাদের পরে আরও অনেকেই রাষ্ট্র পরিচালনার নীতি গ্রহণ করেছেন। আর রাষ্ট্র পরিচালনার নীতিকেই রাজনীতি বলা হয়। জমি বন্ধক রাখার ইসলামী নিয়ম কি? মূলত জমি বন্ধক রাখার কোনো সিস্টেম ইসলামে নেই। এটা হচ্ছে এক প্রকার সুদ, অর্থাৎ আমি টাকাও তাকে দিলাম, আবার তার জমিও গ্রহণ করছি। বিষয়টি এমন না হয়ে যদি ইজারা হয়, অর্থাৎ আমি এক বছরের জন্য তার জমিটা নিলাম, তাকে বললাম যে এক বছর আপনার জমি আমি করে খাবো, আপনাকে আমি দশ হাজার বা পনেরো হাজার টাকা দেব, এটিকে বলা হয় ইজারা, এটা বৈধ। কিন্তু বন্ধক যেটা, এটা বৈধ নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাখাল বা কাউবয় বলা যাবে কি? মাআযাল্লাহ, নাউযু বিল্লাহ, আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। কোন নবী রাসূলকে কাউবয় বা রাখাল বলা জায়েজ নয়। কোন নবী রাখাল ছিলেন না। নবীরা উট চড়িয়েছেন, দুম্বা চড়িয়েছেন, এর অর্থ এই নয় যে তারা রাখাল ছিলেন। রাখাল বলা হয় কাকে? রাখাল বলা হয় যে রাখালের দায়িত্ব বা রাখালের এই পেশা গ্রহণ করেছেন এবং তিনি এই পেশার উপর দীর্ঘদিন আছেন, তাকে রাখাল বলা হয়। যেমন আমাদের দেশে কেউ যদি ঢাকায় থাকে, ঢাকা থেকে গিয়ে তিনি যদি মাঝে মাঝে চাষ করেন তাকে কেউ চাষি বলে না। মাঝে মাঝে তিনি যদি মাছ ধরেন তাকে কেউ জেলে বলে না। অতএব কোনো নবী রাসূলকে রাখাল বলার কোনো সুযোগ নেই। কোনো নবী রাসূল রাখাল ছিলেন না, তারা সাময়িকভাবে অল্প কিছুদিনের জন্য ছাগল চড়িয়েছেন, যেমনটা আমরাও চড়াই। তাহলে আমাকে তো কেউ কোনোদিন রাখাল বলল না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে রাখাল হলো? পরবর্তী প্রশ্ন হচ্ছে সূরা আলে ইমরানের একশো চার নম্বর আয়াতে তোমাদের মধ্যে একটি দল থাকা উচিত যারা কল্যাণের দিকে মানুষকে আহ্বান করবে। এখানে দল বলতে কি ইসলামী দলকে বোঝানো হয়েছে বা দল করা ওয়াজিব বোঝানো হয়েছে? বিষয়টি এমন নয়। এখানে যে দলের কথা বলা হয়েছে সেটা হচ্ছে একটা গ্রুপ বা একটা কাফেলার কথা বলা হয়েছে, যারা সবসময় আল্লাহর পথে মানুষকে আহ্বান করবে।
এখানে দল বলতে সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, ওই যে আমাদের দেশে গণতান্ত্রিক দল, এই গণতান্ত্রিক দলকে বোঝানো হয়নি, বরং গণতান্ত্রিক দল হচ্ছে ইসলামের দৃষ্টিকোণ থেকে হারাম। অতএব এখানে দল বলতে এমন একটি কাফেলাকে বোঝানো হয়েছে যারা আল্লাহর পথে সবসময় মানুষকে ডাকবে। সর্বশেষ প্রশ্ন হচ্ছে, সালাতের সময় কপালের উপর পাগড়ি বা টুপি থাকলে তা দিয়ে কি সাজদা করলে সালাত হবে? অন্যান্য মাযহাব তথা তিন মাযহাবই পাগড়ির উপর বা টুপির উপর সাজদা করলে সালাত হয়ে যাবে, এটা মত দিয়েছেন। কিন্তু হানাফি ফিক অনুযায়ী কোনো কারণ ছাড়া যদি এমনটি করা হয় তাহলে সেটাকে মাকরু বলে গ্রহণ করা হয়েছে, কারণ থাকলে সেটাকে জায়েজ বলা হয়েছে। আশা করি বিষয়গুলো অনুধাবন করতে পেরেছেন। আল্লাহ তাআলা আপনাকে, আমাকে, আমাদের সকলকে কোরআন সুন্নাহর সাথে থাকার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুক।